আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। শুভ সন্ধ্যা সবাইকে। আজকে একটা বিষয় শেয়ার করি, সেটা হলো Sympathy অ্যান্ড Empathy। আসলে টোটাল মিনিংটা কি? ছোট থেকে আমরা জানি যে Sympathy হলো সহানুভূতি, Empathy হলো সহানুভূতি। আসলে কোথায় কোনটা ইউজ হয় এবং কোনটা কিভাবে আমরা ইউজ করি এবং রিয়েল মিনিংটা কি। সো এটা বাস্তব জীবন আসলে কখন কাজে লাগে এবং ইসলামের বাইরেও সেটা কোথায় আমরা মূলত ইউজ করি। সো সিম্প্যাথিটা হলো লাইক আমার একটা ফ্রেন্ড যদি সামহাও বিজনেসে লস করে বা কষ্ট পায়, আমরা তাকে সহানুভূতি জানাই, ঠিক আছে বন্ধু, তুমি এটা লস করছো বা এই ব্যথাটা পেয়েছো, এটা রিকভার হয়ে যাবে। আর এমপ্যাথিটা আমরা সেমভাবে ইউজ করি, যেমন তার কষ্টটা আমরা নিজের মতো করে ওন করি। এক্সাম্পল যে আমার ফ্রেন্ড যদি ব্যথা পায়, আমরা যে বলি আহা কীভাবে ব্যথা পেলা, ইস অনেক কষ্ট পেয়েছো, সেটা হল লাইকে আপনি আপনার বন্ধুর ব্যথাটা নিজের মতো করে ওন করতেছেন, not like সহানুভূতি জাস্ট দেখাচ্ছেন। এটা হচ্ছে কোনো ব্যথা বা কষ্ট বা তার যে বিশেষ মুহূর্তটাকে সেটা আপনি নিজের মতো করে ওন করতেছেন, এটাকে বলা হয় এমপ্যাথি। আর সিম্প্যাথিটা হলো ওইটা যেটা সরাসরি তাকে সহমর্মিতা দেখানো হয়, ঠিক আছে তুমি এটা এখন ব্যথা পেয়েছো, এটা রিকভার হয়ে যাবে, ঠিক আছে তুমি এখন কষ্টে আছো, এটা তোমার রিকভার হয়ে যাবে। সো Sympathy অ্যান্ড এমপ্যাথির মানে আমরা খুব ভালোভাবেই বুঝতে পারছি। সো সিম্প্যাথিটা আসলে বাস্তব জীবনে কেমনভাবে আমরা ইউজ করি। সো এজ এ বিজনেসম্যান বা এজ এ বিজনেস শিকার বা লার্নিং স্টুডেন্ট হিসাবে আমি মনে করি সিম্প্যাথিটা থেকে যদি এমপ্যাথিটা আপনি আপনার কাস্টমারকে বেশি প্রয়োগ করেন, সেক্ষেত্রে আমার মনে হয় আপনার কাস্টমার আপনার প্রতি বেশি স্যাটিসফ্যাকশন দেখাবে বা বেশি ট্রাস্টেবল হবে এবং বেশি রিলাই হবে। কজ হলো আপনি যখন একটা কাস্টমার আপনার একটা প্রোডাক্ট নিছে, তার মন মতো হয়নি, যদি তাকে তার মতো করে ওন করেন, আহা আমি আপনার কষ্টটা বুঝতে পেরেছি, আপনার কষ্টটা হলো আপনি এই প্রোডাক্টটা এইভাবে চেয়েছেন, সামহাও প্রোডাক্টটা এরকম হয় নাই, বা এই প্রোডাক্টটা আপনি আপনি কাজ করতে চাচ্ছেন বাট প্রোডাক্টটা প্রাইজের কারণে আপনি করতে পারেন নাই, অথবা আপনি তাকে বললেন যে আপনি এই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন, সামহাও কাস্টমস কস্টের কারণে প্রোডাক্টটা নিতে পারলেন না, অথবা প্রোডাক্টটা আপনি এক মাস আগে নিতে চাচ্ছেন but someone take the market already. যদি এরকম তাকে এমপ্যাথি দেখান, সে কিন্তু আপনার প্রতি স্যাটিসফ্যাকশন রিলাই হবে। কখনো সে আপনাকে কখনো বলবে না যে ঠিক আছে ভাই আপনি সহমর্মিতা দেখেছেন, আমি নেক্সট টাইম এই প্রোডাক্টটা নিয়ে কাজ করব। বাট আপনি যখন এমপ্যাথি তাকে দেখাবেন, সে কিন্তু আপনার প্রতি একটা ট্রাস্ট চলে আসবে। ভাই আমার কষ্টটা বুঝতে পারছেন, আমি অবশ্যই এর পরে আপনার সাথে যোগাযোগ করবো প্রোডাক্টটা নিয়ে আর্লি, যাতে আমি প্রোডাক্টটা মার্কেটে নিয়ে দাঁড়াইতে পারি এবং ইজিলি আমার মার্কেটটা ক্যাচ আপ করতে পারি। যেহেতু প্রোডাক্টটা উইনিং প্রোডাক্ট ছিল বা প্রোডাক্টটা খুবই দরকারি প্রোডাক্ট ছিল, আমি নিতে লেট করছি, এটা আমারই প্রবলেম এবং আপনার সহানুভূতির জন্য আপনাকে ধন্যবাদ। সো এটা যদি চিন্তা করি আমার বাস্তব লাইফে এরকম হলো। সো যদি ইসলামিক লাইফে কথা চিন্তা করি, ইসলাম কি বলে Sympathy এবং এমপ্যাথির কথা? ইসলাম অলওয়েজ বলে Sympathy, সেটা ধর্ম, বর্ণ, কালার, জাত নির্বিশেষে সবারই মধ্যেই Sympathy থাকা লাগবে। Sympathy নিয়ে যদি কোরআনে হাদিসে হাজার হাজার মনে হয় আয়াত বা হাদিস আছে, আমি অ্যাটলিস্ট 10টা 15টা জানি। যদি এরকম একটা বলি, হাদিসে বলা হয় যদি একজন মুসলমান আরেকজন মুসলমানের জন্য অতটুক না চায় যতটুক সে নিজের জন্য চায়। এক্সাম্পল, আপনি যদি ইসলামে আরেকটা হাদিসও আছে যে তার দাস দাসীর জন্য, যদি আমাদের এখন দাস দাসী নেই বা আমাদের হেল্পিং হ্যান্ড বলি বা কাজের লোক বলি এরা আছে, যদি তাদের দাস দাসীর জন্য কাপড় পছন্দ করে, খাবার পছন্দ করে, সে যেন নিজের মতো করে পছন্দ করে। এক্সাম্পল, আমি যদি পোলাও মাংস খেতে পছন্দ করি, আমি আমার কাজের লোক বা হেল্পিং হ্যান্ডকে যেটা খাওয়াবো সেটাও জানি পোলাও মাংসের মতো হয়, আমি যে কাপড়টা পরি সেটাও যেন তাদের মতো হয়। যদি না হয় সে পূর্ণ ইমানদার নয়। এটা বুখারী শরীফের একটা হাদিস, ছোটকালে আমরা মাদ্রাসায় পড়ার সময় পড়েছিলাম। এরকম হাজার হাজার হাদিস আছে। ইসলাম আসলে Sympathy এবং এমপ্যাথির পার্থক্যটা কিভাবে মানে এক্সপ্লেন করে মানুষকে বোঝায়। সো Sympathy হচ্ছে সেটা ধর্ম বর্ণ নির্বিশেষে আপনার যখন কেউ কষ্টে থাকবে তাকে আপনি Sympathy দেখাবেন, এটা নর্মাল ব্যাপার। যখন কোনো ঘটনা ঘটে গেছে, তো আপনি তাকে Sympathy দেখাবেন, it's normal. But এমপ্যাথিটা কি ইসলাম সাপোর্ট করে বা ইসলাম কি বলে? ইসলাম এমপ্যাথিটাকেই বলে, ইসলাম সিম্প্যাথিটাকে বলে যেটা আপনার আউট অফ কন্ট্রোল, বাট আপনার কন্ট্রোলে যেটা আছে এটা এমপ্যাথি। আপনি যদি আপনার বন্ধুকে বা আপনার পরিচিত অপরিচিত মানুষকে একটি মানে কি কঠিন ভাষায় কথা বলেন যাতে সে কষ্ট পায়, তাকে আঘাত দেন যাতে সে ব্যথা পায়, তার সাথে চিট করেন যাতে তার ক্ষতি হয়, এইরকম ব্যাপারে ইসলাম খুবই কঠোর। ইসলাম একটু আগে আপনাদের যে হাদিসটা শেয়ার করলাম সেটা হচ্ছে আপনি যখন ইসলামের দাসদাসীর কথা উল্লেখ করা হয়েছে, ইসলাম যখন বলে যা তোমার দাসদাসীর জন্য সেম জিনিস পছন্দ করো যা তুমি পড়তে পছন্দ করো, সেম জিনিস খেতে পছন্দ করলে সেটাও দাসদাসীর জন্য তুমি পছন্দ করবে। সেখানে এমপ্যাথির কথা ইসলাম আরও জোর দিয়ে বলছে। তুমি যখন একটা কর্কশ ভাষায় কথা বলো তোমার একটা বাইকে, সেটা মুসলিম হোক অন মুসলিম হোক, সো সে কিন্তু কষ্ট পায়। সো তার কষ্টটা তুমি অনুভব করার চেষ্টা করো এবং যখন তুমি অনুভব করতে পারবে তখনই তুমি পূর্ণ ইমানদার বা মানুষ হয়ে এই দুনিয়াতে সারভাইভ করতে পারবে এবং এই দুনিয়া থেকেও বিদায় নিতে পারবে। আপনি স্বেচ্ছায় একজন মানুষকে একটা ধমক দিয়ে দিচ্ছেন, তুচ্ছ একটা ঘটনায় মানুষকে আঘাত করতেছেন, সাধারণ দরকার নেই, তারপরেও আপনি আরেকজনের ক্ষতি করতেছেন, আরেকজনের সম্পদ মেরে খাচ্ছেন। এই যে এমপ্যাথিটা আপনার মধ্যে থাকার কথা ইসলামে, as a human, as a student, মানে পৃথিবীতে লার্নিং স্টুডেন্ট তো আমরা সবাই, মৃত্যুর আগ পর্যন্ত আমাদের শিখতেই হয়। সো এইসব থাকার পরেও যখন আপনি এমপ্যাথিটা একদম বাদ দিয়ে আপনার সামনে একজন কষ্টে অলরেডি পড়ে গেছে, তার কাছে যে আপনি Sympathy দেখাচ্ছেন, এই সিম্প্যাথির মূল্য আসলে ইসলাম দেয় না। যদি এজ এ এডুকেটেড হিউম্যান চিন্তা করেন সেটাও সম্ভব না। একটা পশু পাখিও সেটা দেয় না। একটা গরু ছাগলও তার সামনে যখন আরেকটা গরু ছাগল আহত হয়, সে দেখবেন দাঁড়িয়ে দিয়ে অনেক সময় কষ্ট পায়, ফিল করে। সেটা হচ্ছে Sympathy. এজ এ হিউম্যান আপনি শুধু Sympathy দেখাবেন যেটা আপনার আউট অফ কন্ট্রোল, বাট আপনার কন্ট্রোলে যেটা আছে, আপনার দ্বারা যেটা ক্ষতি হচ্ছে সেটার ক্ষেত্রে কিন্তু আপনি এমপ্যাথি দেখাইতে হবে। Sympathy কিন্তু এখানে কাজ করবে না, কারণ এমপ্যাথিটাই ইসলামের মূল ভিত্তি। সেটা আপনার পশু পাখির প্রতি হোক এবং মানুষের প্রতি হোক। সো স্বেচ্ছায় সামান্য তুচ্ছ ঘটনায় যারা আমরা খুব আঘাত দিয়ে মানুষকে কথা বলি, শারীরিকভাবে আঘাত করি, তার সম্পদ হরণ করি, এরকম যারা করি তাদের মধ্যে আসলে এমপ্যাথিটা থাকে না। এই এমপ্যাথি যাদের মধ্যে না আছে তাদের ইমান, একিন, আখলাক কোনো কিছুই এই দুনিয়াতে থাকে না। তারা নৈতিকভাবে কি, নৈতিকভাবে সে কিন্তু একটা কি বলবো এটা, নৈতিকভাবে সে কিন্তু একটা দেউলিয়া। সো এই দেউলিয়া মানুষকে পৃথিবীর মানুষও ভালোবাসে না, ধার্মিকভাবে কোনো ধার্মিক ব্যক্তিও ভালোবাসে না। এবং যদি চিন্তা করেন এবং রিয়াল মুসলিম ওর অন্য রিলিজিয়াস, সে তাকে তার সৃষ্টিকর্তাও ভালোবাসে না। যাকে তার সৃষ্টিকর্তা ভালোবাসে না, যাকে দুনিয়ার মানুষ ভালোবাসে না, যাকে পশু পাখির থেকে চিন্তা করলে এক নিকৃষ্ট প্রাণী বলতে আমরা যা বুঝি তারাও তাকে ভালোবাসে না। এরকম প্রাণী হিসাবে পৃথিবীতে বেঁচে থাকা আর না বেঁচে থাকা কোনো পার্থক্য নেই। সে আসলে জ্যান্ত এই দুনিয়া থেকে অলরেডি চলে গেছে। So as a human sympathy আমাদের লাগবে, বাট একজন আদর্শ মানুষ হতে গেলে সবার আগে এমপ্যাথিটা আমাদের বেয়ার করতে হবে। আরেকজনের কষ্ট, আরেকজনের ব্যথা আমাদের নিজের মতো করে ওন করতে হবে। সো কারোর সাথে কথা বলতে গেলে, কারোর সাথে ব্যবহার করতে গেলে, কারো সম্পদ হরণ করার আগে একবার ভাবা উচিত যে আমি যার সম্পদ হরণ করতেছি, যাকে কঠিন ভাষায় কথা বলতেছি এবং যার আঘাত করতেছি যাকে, সেও তো আমার মতো কষ্ট পায়, সেও তো আমার মতো শরীরে ব্যথা পায়, সেও তো আমার মতো কষ্ট পায় যে মন আমার সম্পদ হরণ করলে। এই এমপ্যাথিটা যেদিন আমাদের মনে, প্রাণে এবং ব্রেনের মধ্যে সেট আপ হয়ে যাবে, সেদিন আমরা একজন আদর্শ মানুষ বা আদর্শ একজন ধার্মিক হিসাবে পৃথিবীতে এক্সিস্ট করতে পারবো এবং পরকালে যারা বিশ্বাস করে এসে পরকালেও আমরা জায়গা পাবো। আশা করি আপনাদের ভালো লাগছে কথাটা। অ্যাজ এ হিউম্যান হিসাবে আমি জানার পরে আপনাদের সাথে শেয়ার করা আমার উচিত বলে আমি মনে করছি, তাই একটু শেয়ার করলাম। ধন্যবাদ আপনারা যারা সময় দিয়ে দেখলেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।